Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে বেসন। আর বাইরে যে বেসনগুলো পাওয়া যায়, আদৌ এই বেসনগুলো কতটা স্বাস্থ্যকর সেটা কিন্তু সম্পূর্ণ সন্দেহজনক। আর এই বেসন স্বাস্থ্যকর উপায়ে ঘরে আজকে তৈরি করে দেখাবো। আর এই রোজার মাসেই কিন্তু বেসনটা অত্যধিক ব্যবহার হয়ে থাকে, আলুর চপ কিংবা বেগুনিতে তো যথেষ্ট পরিমাণে ব্যবহার করা হয়। তো চলুন স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নিই। বেসনটা তৈরির জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম চিনি গুঁড়া পলায় চাল, সাথে নিয়ে নিচ্ছি বুটের ডাল 100 গ্রাম, আর 100 গ্রাম নিয়ে নিচ্ছি মুগ ডাল। তো সবগুলো কিন্তু সমপরিমাণ নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তো ডাল চালের পরিমাণটা যাতে সমান হয়। তো আমি সবগুলো 100 গ্রাম করেই নিয়েছি। তো এখানে 100 গ্রাম দিয়ে দিলাম খেসারির ডাল, আর সাথে 100 গ্রাম দিয়ে দিলাম আতপ চাল, সাথে 100 গ্রাম দিয়ে দিলাম মুসুরির ডাল। তো সবগুলো আমি একদম সমপরিমাণ করে ডাল চাল মিলিয়ে নিয়ে নিলাম। তো অবশ্যই ডালগুলো একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন, তাহলে বেসনটা খুব ভালো হবে। তো আমি একটা মিক্সিং বলে সবগুলো ডাল একত্রে ঢেলে নিচ্ছি। এগুলোকে আমি এখন জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব, আর ভালো করে কষলে তারপর ডাল চালগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। তো যতক্ষণ না পর্যন্ত ময়লা জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ডাল চালগুলো কষলে ধুয়ে নিতে হবে। তো দেখুন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো 3 থেকে 4 বারের মতো জল পাল্টে ধুয়ে নিলাম। তো দেখুন পরিষ্কার হয়ে গেছে। তো আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা ঝুড়িতে জলটা ঝরতে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো ভালো করে কিন্তু জলটা ঝরে গেছে। এবার আমি এগুলোকে রোদে শুকিয়ে নিব। তো অবশ্যই চেষ্টা করবেন একটু কড়া রোদে শুকানোর জন্য, আর একটু ভালো করে যদি শুকাতে পারেন তাহলে কিন্তু যখন ব্লেন্ড করা হবে বা গুঁড়ো করা হবে তখন কিন্তু এগুলো খুব সহজেই গুঁড়ো হয়ে যায়। তো আমি 2 দিনের মতো টাটকা রোদে এগুলোকে শুকিয়ে নিয়েছি, আর কীরকম একদম ঝরঝরে হয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। চাইলে কিন্তু চুলার নিচে দিয়েও কিন্তু এগুলোকে শুকাতে পারেন। তো যত ভালো করে শুকানো যাবে ততই কিন্তু গুঁড়ো করা সহজ হবে। আর একটু চেষ্টা করবেন ভালো মানে ব্লেন্ডারে গুঁড়ো করার জন্য। আর যেহেতু এই ডাল চালগুলো একটু হার্ড, তো গুঁড়ো করার সময় কিন্তু যদি মেশিনটা ভালো না হয় তাহলে কিন্তু মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই যদি ব্লেন্ডার মেশিন ভালো মানের না থাকে বাইরে থেকে কিন্তু গুঁড়ো করে আনতে পারবেন। তো আমি এরকম ছোট একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, যেটাতে আমি অল্প অল্প করে ব্লেন্ড করে নিব। তো আমি এক একটা ধাপে ধাপে সবগুলো গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন এখানে একটা স্ট্রেনার ছাঁকনি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ভালো করে চেলে নিব যাতে কোনো রকম লামস না থাকে। তো আমি দেখুন ভালো করে স্মুথলি সবগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পর এগুলোকে এখন চেলে নিব।
আর অবশ্যই গুঁড়োটা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এভাবে গুঁড়ো করার পর একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, না হলে কিন্তু লামস থেকে গেলে এটা স্মুথ হবে না। তো দেখুন এই যে কিছুটা অবশিষ্ট অংশ রয়ে গেছে, এগুলো আমি ফেলে দিলাম। আর বেসনটা দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আর এরকম স্বাস্থ্যকর উপায়ে ঘরেই কিন্তু এখন বেসন তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, চাইলে কিন্তু চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের সব মজার মজার রেসিপিগুলো সবার আগে আপনার কাছেই যাবে। তো দেখুন বেসনটা কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।